একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।
ও বুড়ি চলতে পারে না, একেবারে জীর্ণ শীর্ণ শরীর, একেবারে শরীর গুঠানো শরীর, জীর্ণ শীর্ণ শরীর নিয়ে টুকটুক করে হাঁটতে হাঁটতে যায়। একজন সাহাবা জিজ্ঞেস করলে, বুড়িমা কোথায় যাচ্ছ? বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে এক দুষ্টু, এক বদমাইশ ছেলে ইসলাম ধর্মকে প্রচার প্রসারিত করছে, আমি তার উপর কলমা পড়বো না, ওই বদমাইশ মুহাম্মাদের জামানায় আমি থাকবো না, তাই দেশ ছেড়ে চলে যাচ্ছি। ওই বুড়িমা ওই সাহাবার সঙ্গে বলছে, এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে। এবার দেখেন কি হচ্ছে।
গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে কালি করে, বারে বারে কালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।
হঠাৎ করে একটা লোক এসে হাজির। বুড়িমা দাঁড়াও, কোথায় চলেছো বুড়িমা? বলে মোহাম্মদের জামানায় থাকা যাবে না, তাই চলে যাচ্ছি। এখন ওই লোকটা দেখছে বুড়িমা শরীরে কিচ্ছু নেই, ঠক ঠক করে কাঁপছে আর মরুর বালুর উপর থেকে হাঁটছে। এখন ওই লোকটা সহ্য করতে না পেরে বলে, বুড়িমা তুমি দাঁড়াও, একটা কাজ করো, তোমার মাথায় যে গাঁটুরি আছে ওই গাঁটুরিটা তুমি আমার মাথায় তুলে দাও আর আমার হাতটাকে ধরো, আমার হাতটাকে ধরো, আমি তোমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা নিজের গাঁটুরিটা নিয়ে সেই লোকটার মাথায় দিল, সেই লোকটা হাতটা ধরলো। এবার বুড়িমাকে আস্তে আস্তে টুকটুক করে নিয়ে যাচ্ছে হাত ধরে ধরে। ওই লোকটা একবার করে যাচ্ছে, বুড়িমার হাত ধরে যাচ্ছে, বুড়িমা এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে। কিন্তু সেই লোকটাকে সে তো বুড়িমা জানে না যে লোকটা আমার গাঁটুরিটা মাথায় নিল, যে লোকটা আমার হাত ধরে নিয়ে যাচ্ছে, সেই লোকটাকে বুড়িমা তাকে চেনে না। বুড়িমা এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে, আমার নবীকে উল্টো পাল্টা কটু কথা বলে গালাগাল করে, ছোট বড় কথা বলছে, আব্দুল বেটা মোহাম্মদ বদমাইশ, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ খারাপ চরিত্রহীন ছেলে, আজ কত রকম গালাগাল আমার নবীকে করে। এবার কবি লিখছে দেখেন,
কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, যার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।
এইবার বুড়ি পৌঁছে গেল, তার গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাবা বাস আমি আর যাব না, আমার এই পর্যন্ত শেষ। সেই লোকটা গাঁটুরি মাথায় ছিল, গাঁটুরিটা নিচে নামিয়ে দিল, বুড়িমার হাতটা ছেড়ে দিল। ছেড়ে দিয়ে সে লোকটা বলছে, বুড়িমা এবার তাহলে আমি চলে যাই, এবার আমি আসি। তখন বুড়িমা বলছে, বাবা দাঁড়া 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 একটু দাঁড়া। বলে, আচ্ছা কচি, তুই আমার একটা কথা বল, আজকের এই মুহাম্মদের মতো ছেলে, যে ছেলে মানুষকে নাকি কতল করে, বদমাইশ ছেলে, দুষ্টু ছেলে, ওই মুহাম্মদের জামানায় তোর মতন ভালো ছেলে কে বাবা? তুই আমার এত হেল্প করলি, এত সাহায্য করলি, তুই দেখলে আমি বুড়িমা চলতে পারছি না, তারপর আমার গাঁটুটি নিজের মাথায় নিলি, আমার হাতটা ধরে বাবা আমার গন্তব্যে পৌঁছে দিলি, তোর মতন ভালো ছেলে বাবা, তোর পরিচয়টা একটু আমাকে বল বাবা, তুই কার ছেলে, কোথায় তোর বাড়ি, তোর নাম কি বাবা, একটা বার বল। এখন সেই লোকটাকে যে লোকটা বুড়িমাকে হেল্প করলো, ওই জামানায় হেল্প করার লোক কে আছে, সাহায্য করার লোক কে আছে? এখন বুড়িমা তাকে চিনতে পারে না, বলে বাবা মোহাম্মদ তো বদমাইশ ছেলে, ওর জামানায় তোর মতন ভালো ছেলে কি বাবা, একটা বার পরিচয় দে। তখন সেই লোকটা বলছে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? তুমি জানতে চাও আমি কার ছেলে, আমার বাড়ি কোথায়, আমার নাম কি জানতে চাও? বলে হ্যাঁ বাবা, তোর মতন ভালো ছেলের নাম আমি এক্ষুনি জানতে চাই, বল বাবা তোর পরিচয়টা একটু বল। সেই মানুষটা নিজের পরিচয় দিচ্ছে। কবি লিখছে,
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে, ও বুড়িমা এক পা করে হেঁটেছো, আর যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে তুমি গালাগাল করেছো, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এখন এই কথা যেই বলেছে তখন সেই বুড়িমার চোখ আমরা আমরা হয়ে গেছে। যে ছেলের নামে এত বদনাম, আজকের এক পা করে হেঁটেছে বুড়ি আর রসুলের নামে গালাগাল করেছে, আজকের সেই ছেলেটা ওই বুড়ির হাত ধরেছে, তার গাঁঠুরি নিজের মাথায় নিয়ে যাকে গালাগাল করছে সেই লোকটা বুড়িমাকে সাহায্য করছে, সেই বুড়িমার হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। আজকের এই রকম লোক কখন খারাপ ছেলে হতে পারে না। ছেলেগুলো এত বদমাইশ করলে কি করে হবে? ফালতু ছেলে তো একদম এরা। ব্যাপারটা কি তোদের বাবা সমস্যা? বাড়ি চলে যা, বাড়ি চলে যা। এদের জন্য আরো মুডটা আমার নষ্ট হয়ে যাচ্ছে, এমনি ভালো লাগে না গজল বলতে এখানে আমার আজকে, এদের জন্য আরো মুড নষ্ট হয়ে যাচ্ছে। কি সর্বনাশ বলো, এত কথা এরা চেল্লা যায়, বাড়ি যা যা, অসভ্য কথা। পুরো মুড নষ্ট হয়ে যায় না এগুলো, আমি একটা মুডে থাকি, পুরো মুড নষ্ট হয়ে যায়। চলো এমনি গিয়ে দিচ্ছি, চলো।
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। বলে তাই অধম ইমরান বলে তাই অধম ইমরান চলো নবীর পথের দিশায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।